আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জর্ডানে গার্মেন্টস কর্মী হিসেবে যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য ক্লাসিক ফ্যাশন অ্যাপারেল কোম্পানি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি টোটাল দুইশো জন কর্মী নিয়োগ করবে classical fashion industry limited. Garments কর্মী হিসেবে সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া সরকারিভাবে যে সকল কাগজপত্র লাগবে এবং আপনার বয়স সীমা কত এবং কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন এবং কিভাবে আপনি যে গার্মেন্টস কর্মী তা ইন্টারভিউ দিবেন, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা যাবেন এবং কে আবেদন করবেন এবং আপনার হাতে ভিসাটি পাবেন। বোয়েসেলের মাধ্যমে জর্ডানে classic fashion apparel industry limited এর অধীন নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। একটি মাত্র পদে মহিলা মেশিন অপারেটর নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা অর্থাৎ লোক নিয়োগ দেওয়া হবে দুইশো জন, অর্থাৎ দুইশো জন গার্মেন্টস কর্মী ক্লাসিক ফ্যাশন ইন্ডাস্ট্রি লিমিটেড জর্ডানে ভিসা দিচ্ছে, বাংলাদেশ থেকে গার্মেন্টস কর্মী হিসেবে নিয়োগ দিবে। অনলাইনে বিশ্বস্ত কেনাকাটার জন্য বিডিমার্টস অনলাইন শপ আপনাদেরকে দিচ্ছে ট্রিমার, ব্লেন্ডার, বিভিন্ন ধরনের আইটেম। আপনারা যারা অনলাইনে এইসব ধরনের পণ্য প্রয়োজন, বিডিমার্টস অনলাইন শপ থেকে আপনারা এই সকল পণ্য নিতে পারেন। মাসিক মূল বেতন থাকবে জর্ডানে একশো তিরিশ দিনার, অর্থাৎ জর্ডানি যে দিনার আছে এই দিনারে আপনাকে একশো তিরিশ দিনার বেতন দেওয়া হবে। একশো তিরিশ দিনার সমান বাংলাদেশি টাকায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা। এটা শুধু থাকতে আপনার মূল বেতন, এছাড়া ওভার টাইম রয়েছে এবং থাকা খাওয়া এগুলো সম্পূর্ণ ফ্রি। আবেদন করার জন্যে এইখানে একটা আবেদনের লিঙ্ক প্রদান করেছে। এই লিঙ্কটার মাধ্যমে আপনারা সরাসরি আবেদন করে হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে একশো টাকা বিকাশ অ্যাপের মাধ্যমে পরিশোধ করে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি আবেদন করতে না পারেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা আবেদন করার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি নিজে আবেদন করে নিতে পারবেন। যে প্রার্থী আবেদন করবে ওই প্রার্থী অর্থাৎ আপনি গার্মেন্টসের কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা আগে জর্ডানে ছিলেন এবং আবারও যেতে চাচ্ছেন তাদের জন্য আবেদন করলে বিবেচনা করা হবে। জর্ডানে যাওয়ার জন্যে চাকরিতে যে সকল নিয়ম কানুন রয়েছে অর্থাৎ শর্তাবলী। এই ভিডিওটা যদি আপনার একটু উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন সরকারি ও বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিদেশ যাওয়ার ভালো ইনফরমেশন পেতে। চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, অর্থাৎ তিন বছর চুক্তিতে আপনাকে নেওয়া হবে। আপনি যদি চান আবারও থাকতে তাহলে আপনি নবায়ন করতে পারবেন, অর্থাৎ আপনি আরও থাকতে পারবেন। দুই, দৈনিক আট ঘন্টা ডিউটি।
সপ্তাহে ছয় দিন ওভারটাইম আপনি চাইলে করতে পারবেন, না চাইলে নাও করতে পারবেন। চাকরিতে যে আপনি যোগ দিবেন, এখন যে জর্ডানে যাবেন, এই বিমান ভাড়াটাও কোম্পানি বহন করবে এবং দেশে ফেরত আসার সময় যে বিমান ভাড়া দেওয়া হবে ওইটাও কোম্পানি আপনাকে দিবে। যারা এখানে আবেদন করবেন ন্যূনতম আপনাকে দুইটি মেশিন চালাইতে পারেন এরকম কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জর্ডানে আপনাকে যাওয়ার জন্যে বাংলাদেশ থেকে কত টাকা খরচা হবে এবং কিভাবে যাবেন, কত টাকা খরচা হবে তা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। নির্বাচিত কর্মীদের বোয়েসেল, অর্থাৎ বাংলাদেশের যে সরকারি এজেন্সি আছে ওইটার নাম হচ্ছে বোয়েসেল, এর সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স, সার্ভিস চার্জ পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, জীবন বিমা, ওয়েজ অনার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। অর্থাৎ বাংলাদেশের যত ধরনের সরকারি খরচা রয়েছে সব কিছু কিন্তু classic fashion apparel industry company আপনার বহন করবে, আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না। তবে মেডিকেল ফি এবং পিডিও এবং ফিঙ্গারপ্রিন্ট ফি কর্মীকে বহন করতে হবে। জর্ডানে যাওয়ার পরে আপনার যে পিডিও এবং ফিঙ্গারপ্রিন্ট ফিটা বাংলাদেশে দিয়ে জর্ডানে গিয়েছেন, তখন আপনার এই টাকাটাও দিয়ে দেওয়া দিবে হচ্ছে কোম্পানি। অর্থাৎ আপনাকে বাংলাদেশ থেকে এক পয়সাও না দিয়ে আপনি সরাসরি সম্পূর্ণ ফ্রিতেই আপনি জর্ডানে যেতে পারবেন। এই বিষয়তে আবেদন করার জন্য আপনার যে সকল কাগজপত্র এবং কি ইন্টারভিউ দেওয়ার জন্যে সাথে কি কি রাখতে হবে তা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এক, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা। দুই, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের দশ সেট রঙিন ফটোকপি। তিন, ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন। আপনার যদি শিক্ষাগত কোনো সনদ থাকে নিয়ে যাবেন, না হয়তো কাজের যদি অভিজ্ঞতা কোনো সনদ থাকে নিয়ে যাবেন, আর যদি না থাকে না নিলেও হবে। যারা জর্ডানে যেতে আগ্রহী তারা আট এবং নয় আগস্ট মাসের রোজ শুক্রবার এবং শনিবার দুই হাজার পঁচিশ সালের সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার ও টেস্ট প্রদানের জন্য বাংলাদেশ কোরিয়া কারিগরি টেকনিক্যাল ইনস্টিটিউটে দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনারা যারা বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চেনেন না, এই চ্যানেলে একটা বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কিভাবে পরীক্ষা দিবেন, কিভাবে যাবেন, সব কিছু ভিডিওতে উল্লেখ করে দেওয়া আছে পার্ট বাই পার্ট, আপনারা ওইটা দেখে নেবেন। এছাড়াও এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে আপনার যদি কোনো ধরনের বুঝতে সমস্যা হয়, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, কমেন্টে লেখেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাকে যদি প্রশ্ন না করেন তাহলে এখানে তাদের সরকারিভাবে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে ফোন দিয়েও তাদের সাথে কথা বলতে পারেন। তবে সবসময় আমি একটা কথাই বলে থাকি, কাউকে কোনো ধরনের নাম্বার বা কোনো ধরনের মেসেজ করে টাকা পয়সা দিবেন না, আপনারা প্রতারিত হবেন না। ওইখানে যাবেন সম্পূর্ণ ফ্রিতে, যদি আপনার চাকরি হয় বা যাওয়ার জন্য সব কিছু প্রসেসিং হয় তাহলে আপনারা যাবেন, আর না হলে ওইখানে দালালের কোনো অভাব নাই, আপনারা কোনো ধরনের দালালের হাতে পড়ে আপনারা সর্বশান্ত হেন না, অনুরোধ রইল।